এদের সংবাদে দেখলাম salman khan এর বাড়ির সামনে নাকি ফাঁকা গুলি ছুটছে, বেচারা নিরাপত্তাহীনতায় ভুগতেছে। এই জন্য তার বাড়িতে এখন প্রশাসনের লোকজনেরা পাহারাদার, তারা পাহারা দিচ্ছেন, সিকিউরিটি দিচ্ছেন, নিরাপত্তা দিচ্ছেন। salman khan সুপারস্টার, তার বাড়ির সামনে গোলাগুলি, তাহলে এই সুপারস্টারের কোনো দাম আছে? কথা বলে না কেন? একটা নায়কের বাড়ির সামনে গোলাগুলি কেন হবে? কি নায়ক হইল, কি অভিনয় করলো, কি ভক্ত তৈরি হইল যে বাড়ির সামনে এসে গুলি করে? কথা কয় না কেন? এরা আমাদের মডেল হতে পারে না, এরা আমাদের আদর্শ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কিসের salman khan, কিসের শাহরুখ খান, যারা লাফালাফি করে, নাচানাচি করে, তাদের সিনেমার মাধ্যমে বিভিন্ন বিষয় তুলে ধরে, এগুলো কোনোদিন আপনার আমার মডেল হতে পারে না। শাকিব খান আপনার আমার মডেল হতে পারে না। ইমানদারদের মডেল হবে একমাত্র বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলেন ঠিক কিনা? নায়কের স্টাইলে চুল কাটা যাবে না, বিশ্বনবীর সুন্নতি স্টাইলে চুল কাটতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে রাসূলের জীবনের ভিতরে। কথা বলে ঠিক কিনা? তাহলে আমাদের মডেল, আমাদের আদর্শকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলে ঠিক কিনা? এমন আদর্শ নেতা তেষট্টি বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি, এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর কোন মানুষের আছে? তিনি হলেন নেতা, তিনি হলেন পয়গম্বর। কথা বলেন ঠিক কিনা? আর এগুলো মডেল বাড়ির সামনে এসে গুলি মারতেছে। salman khan এখন ভয় আছে, মুম্বাই পুলিশ যায় তার বাড়ি পাহারা দিতেছে, যাতে এই নায়ক সাহেবকে কেউ যেন গুলি না করতে পারে, আহত না করতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিশ্বনবী তখন সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দিলেন, আমার আল্লাহ কত সুন্দর করে বলেন, ক্বাদ ফালাহাল মুমিনুন। আমার আল্লাহ বলেন অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার। সফল হয়েছে কারা? ঈমান এনেছে যারা। আমরা মনে করি কারো ক্ষমতা থাকলে সফল, কারো টাকা থাকলে সফল, কেউ ব্যবসায়িক দিক দিয়ে সফল, যারা সেলিব্রিটি আছে এরা বুঝি সফল। কথা কয় না, বোঝেন নাই মনে হয়, রাগ করতেছেন? আচ্ছা বলেন তো, পৃথিবীর এখন বর্তমানে সবচাইতে ক্ষমতাধর ব্যক্তির নাম কি? জো বাইডেন, আমেরিকার প্রেসিডেন্ট। কথা বোঝেন? এ হলো পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাধর ব্যক্তি। যতই ক্ষমতা থাক, আপনাদের এলাকায় একটা বাজার আছে, তালগাছি বাজার। মনে করেন এই বাজারে আল্লাহর একজন বান্দা সবজি বিক্রি করে, সবজি বিক্রেতা। আল্লাহর এই গোলাম আজান দেওয়ার পরে যদি মাথাটা নত করে আল্লাহকে মসজিদে সিজদা দেয়, বলেন তো বাজান, পৃথিবীর বড় নেতা জো বাইডেনের চেয়ে ওই তালগাছির সবজি বিক্রেতার দাম আল্লাহর কাছে কম না বেশি?
তার মানে এই কথা দ্বারা কি বুঝলেন? ঈমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। ঈমান নাই, আল্লাহর কাছে তার চার পয়সার দাম নাই। কথা বলেন ঠিক কিনা? ওই বেঈমানেরা, ওই বেঈমানেরা ক্ষমতার দিক দিয়া মাতবারি করে, অহংকার করে দুনিয়াতে ওদের পাওয়ার দেখাইতে পারে, মরণের পরে সবগুলোকে প্রায় জাহান্নামে দিবেন কি? জোরে বলেন কে? এই যে পৃথিবী কাঁপানো আরো লিডার আছে, পুতিন, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিং জং, কাটিং মারা মাল দেখেন, ভারতের দাদা, এরা যত বড় ক্ষমতা ধরো হোক না কেন, বাংলাদেশের একজন রিক্সা চালক, ভ্যান চালক লোকটা যদি ইমানদার হয়, আজান দেওয়ার পরে মাথা নত করে আল্লাহকে যদি সিজদা দেয়, এই পৃথিবী কাঁপানো বড় বড় লিডারদের চাইতে ওই রিক্সা চালক, ভ্যান চালক ইমানদারের দাম আল্লাহর কাছে কম না বেশি? তার মানে কি বুঝলেন? ইমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এজন্য সংক্ষিপ্ত কথা আপনাদের উদ্দেশ্যে বলে দিয়ে যায়, পৃথিবীতে টাকা থাকলে সফল হওয়া যায় না। পৃথিবীর সবচেয়ে বড় বড় ধনী আছে, এই যে আগে শুনলেন না বিল গেটস, টাকার মালিকের অভাব নাই বাজান গো আমার, এরপরে তাদের দাম্পত্য জীবনে কিন্তু সুখ নাই। কথা বলেন, বউয়ের সাথে কি হয়ে গেল? ডিভোর্স হয়ে গেল। পৃথিবীর সেরা ধনী স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে রাখতে পারলো না। কথা কি বুঝাইতে পারলাম? রাগ করতেছেন মনে? এইভাবে আমরা যদি হিসাব নিকাশ করে দেখি, তাহলে সম্পদ সুখ দেয় না, ক্ষমতা সুখ দেয় না। কথা কি বুঝতে পারছেন? এই যে আমাদের পৃথিবীতে দেখবেন যশ খ্যাতি অর্জন আলা অনেক সেলিব্রিটি ক্রিকেটার আছে, ফুটবলার আছে, নায়ক গায়ক আছে, আছে না? পৃথিবীর সব চাইতে মনে করেন আলোচিত একজন ফুটবলারের নাম যদি আপনাদেরকে বলতে বলি, বলেন তো নামি দামি এরকম সেলিব্রিটি ফুটবলার আছে না? না কি না? মেসি, হ্যাঁ, সাদিয়া আমিন, কি আমি বুঝি না বাবাগুলো না, হ্যাঁ, আর কি না রোনালদো, আচ্ছা মেসি, নেইমার, আচ্ছা যাই হোক, এমবাপ্পে না, আচ্ছা থাক বাবা, ওগুলো নাম বলা যাবেন, অনেকগুলো নাম বলেছেন। ক্রিকেটার দুই একজন আছে না? না কি না? হ্যাঁ, সাকিব আল হাসান, আর কি মাশরাফি, বিরাট কোহলি, বাপরে ভাই ভারতের বিলিয়ন নাকি? হ্যাঁ, দেশের ভাত খাও ভারতের গুণ গাও গা। হম, এটা শোন, ঠিক আছে। এই যে এটার নাম আপনারা জানেন। পৃথিবী কাঁপানো নায়ক আছে না? না কি না? শাহরুখ খানের ভক্ত। আর কি? এরে বাবা, আপনারা ভালোই নাম জানেন, শাহরুখ খান, salman khan. আমার ভাইয়েরা, যাই হোক মন খারাপ করবেন না, আমি সামনের দিকে যাই।
টাকা থাকলে সফল হওয়া যায় না, ক্ষমতা থাকলে সফল হওয়া যায় না, যশখ্যাতি থাকলে সফল হওয়া যায় না। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। ঈমানদাররা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। আর বেঈমানেরা দুনিয়াতে সফল, মরার পরে পিটায় জাহান্নামে দিবেন তিনি কে? এজন্য কথাকে ক্লিয়ার বোঝা গেল। তাহলে আমি শুধু একটা কথা আপনাদেরকে বলবো, সফল হয়েছে কারা? আপনারা বলবেন ঈমান এনেছে যারা। কথা কি বুঝতে পারছেন? টাকা থাকলে আল্লাহর কাছে দাম নাই, ক্ষমতা থাকলে আল্লাহর কাছে দাম নাই, আল্লাহর কাছে দাম আছে তার ঈমান আছে যার। চেহারা হোক কালো হোক ফর্সা হোক ধনী হোক গরিব, লম্বা হন খাটো হন বেটো হন, চেহারা আঁকা বাঁকা যেমনই হোক না কেন, আপনার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে দাম আছে। আল্লাহর কাছে যদি দামি হতে পারি, এই জীবনে আর কিছু চাওয়ার আছে? তাহলে বলুন, সফল হয়েছে কারা? ঈমান এনেছে যারা। বলেন, সফল হয়েছে কারা? ঈমান এনেছে যারা। হাত নামান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ ফালাহাল মুমিনুন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, সূরা আল মুমিনুন থেকে কথা বলবো। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় রাসূলের উপরে আয়াতটি বা সূরাটি নাজিল হয়েছে, সে নাজিলের শানে নজুল আছে না নাই? জোরে বলেন, নাজিলের শানে নজুল আছে না নাই? যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। বলুন সুবহানাল্লাহ। তাহলে সূরা আল মুমিনুন বিশ্বনবীর উপরে কোন প্রেক্ষাপটে কোন সময় নাজিল হয়েছে আমি একটু সংক্ষিপ্ত ভাবে তুলে ধরবো, আপনাদের কি কষ্ট হবে ভাই? আমার ভাইয়েরা, বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি মৌমাছির বন বন ভন বন আওয়াজ শুনলাম, ডানে তাকায় মৌমাছি নাই, বামে তাকায় মৌমাছি নাই। বিশ্বনবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি নবীজি ফিস ফিস করে কি যেন তিলাওয়াত করতেছেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, আসমান থেকে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হচ্ছে, আর বিশ্বনবী কোরআনুল কারীম রিসিভ করতে ব্যস্ত। বলুন সুবহানাল্লাহ। তাহলে মৌমাছির বন বন ভন বন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়, দপ্তরি ছুটির ঘন্টায় বাড়ি মারে টন টন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। নবীজি যখন ঘোড়ার উপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে ঘোড়ার পা গুলো বালুর ভিতরে ডেবে যেত। বলেন আল্লাহু আকবার। তাহলে কোরআনুল কারীমের একটা আলাদা ওয়েট, আলাদা একটা ওজন আছে না নাই? নবীজি যখন উটের উপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে উটের মাথা জমিনের সঙ্গে লেগে যেত। আমার ভাইয়ের এক সাহাবী রানের উপরে মাথা রেখে নবীজি আরাম ফরমাচ্ছেন, ওই সময় যখন কোরআনুল কারীম নাজিল হলো, সাহাবী ডেকে বলেন, আমার কাছে মনে হয় আমার রানটা ফেটে যাবে, আমার কাছে মনে হয় পাহাড় আমার রানের উপরে চেপে ধরা হয়েছে। তাহলে কোরআনুল কারীমের একটা আলাদা ওয়েট, আলাদা একটা ওজন আছে না নাই? জীবনের প্রথম ওহী রিসিভ করতে গিয়ে নবীজির শরীর মোবারকে জ্বর পর্যন্ত এসেছিল। ইমদাদিয়া লাইব্রেরি ছাপায়া দুইশো তিনশো টাকার বিনিময়ে মুসলমানের ঘরে ঘরে কোরআন দিয়েছে। এই কোরআনের সম্মান মর্যাদা কত আমরা কপাল পোড়া মুসলমান অনেকে আজও বুঝলাম না, কথা বলেন ঠিক কি না? কোরআন বুঝতে হলে সন্তানদেরকে মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই? একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান, আমি সামনের দিকে যাই, লম্বা হবে লম্বা করব না। হযরত ওমর ফারুক ডেকে বলেন, নবীজির কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। বিশ্বনবী সাহাবায়ে কেরামদের দিকে মুখ ঘুরাই ডেকে বলেন, ডেকে বলেন, ও আমার সাহাবীরা, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা আল মুমিনুনের দশটি আয়াত কারিমা নাজিল করে জানায় দিয়ে গেলেন, নবী গো, এই দশটি আয়াতের ভিতরে আমার আল্লাহ পাক মুমিন বান্দাদের জন্য সাতটা বৈশিষ্ট্য নিয়ে সাতটা গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি এই সাতটা গুণে গুণান্বিত হতে পারে, সাতটা গুণ দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আমার আল্লাহ কোনোদিন তাদেরকে জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আপনার আমার টার্গেট জান্নাত না জাহান্নাম? কারা কারা জান্নাতে যেতে চান দুইটা হাত তুলে আমার আল্লাহকে একবার দেখান। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাত হিসেবে কবুল করুন, জোরে বলেন আমিন। আরো একবার বলেন আমিন। এবার সাতটা আঙ্গুল দেখান, বলেন তো কয়টা গুণাবলী? আরো জোরে বলেন কয়টি? এই সাতটা বৈশিষ্ট্য বা সাতটা গুণাবলী যদি অর্জন করতে পারেন, জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী উত্তরাধিকারী বা ওয়ারিশ বানায়া দিবেন তিনি কে? আরো জোরে বলেন কে? হাত নামান, হাত নামান। আমার ভাইয়েরা, বাবা মারা গেলে ওয়ারিশ সূত্রে সন্তান যেরকম বাবার সম্পত্তির ভাগ পায়, কোন মুমিন যদি এই সাতটা বৈশিষ্ট্য নিয়ে, সাতটা গুণাবলী নিয়ে আমল করে জিন্দেগিকে পরিবর্তন করতে পারে, তার নামে জান্নাতুল ফেরদাউসের ভিতরে জায়গা বরাদ্দ থাকবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কি সেই সাতটা গুণাবলী একটু জানা দরকার আছে না নাই? আমি কি বলবো? কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? এই সাতটা গুণাবলী শেষ হবে না যতক্ষণ মুনাজাত হবে না ততক্ষণ ইনশাআল্লাহ, যতক্ষণ হয় হোক, একটু ধৈর্য নিয়ে বসেন।